আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা রেডি স্টিচ পার্টি কালেকশন দিচ্ছি, যেটা হচ্ছে বাংলাদেশের ট্রেন্ডে এই ফেব্রিকটা এখন সুপার হিট, যেটা হচ্ছে কোটা ফ্যাব্রিকের মধ্যে থাকবে, অল ওভার চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এটা আনস্টিচের দামে স্টিচ ড্রেস দিচ্ছি, একদম এতটা সুপার কোয়ালিটি ড্রেস দেখেই আপনার পছন্দ হয়ে যাবে এবং স্পেশালি ডিজাইনটা এতটা সুন্দর, এতটা চমৎকার। রেডি স্টিচ ভার্সনটা পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। জাস্ট এই ড্রেস হচ্ছে পারচেস করবেন আর হচ্ছে পার্টিতে অ্যাটেন্ড করবেন। এত চমৎকার কালার, মাশাল্লাহ, যা দেখেন অল ওভার বডি জুড়ে কাজ থাকবে, এতটা সুন্দর, এতটা গুছানো কাজের ড্রেস। তাও আবার হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজটা অ্যাভেলেবেল পাবেন, ফর্টি ফাইভ লং থাকবে। গলার ডিজাইন থেকে শুরু করে আপ টু দামান পোর্শন পর্যন্ত যা দেখেন, এটা পুরো ডিজাইন জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর কাজ থাকবে। আর স্পেশালি যেহেতু কোটা ফ্যাব্রিকের ড্রেস, এগুলি খুবই সফট, খুবই মোলায়েম। জাস্ট দেখতে ডিজাইনটা যতটা সুন্দর তার চেয়ে অনেক বেশি ভালো লাগবে, অনেক আরামপ্রিয় লাগবে, কারণ এত সুন্দর। আর স্টিচের quality hundred percent export quality থাকবে অল ওভার। এটা দামানটা দেখবেন, এগুলি যা দেখেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, সেলফ সুতোর কাজ থাকবে, মাল্টি সুতোর কাজ থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। দুপাশের হাতায় ফুল বডি জুড়ে কাজ থাকবে। এখানে যা দেখেন সব গুচ্ছ জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে। আর হাতায় এখানে খুব সুন্দর করে মাল্টি কালার সুতোর কাজ থাকবে, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। দুপাশেই কিন্তু সেম টু সেম ডিজাইনটা পাবেন, ইনার অ্যাটাচ করা পাবেন এবং ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। এত চমৎকার একটা ডিজাইনের ড্রেস, যেটা মাত্র দু হাজার পঞ্চাশ টাকা বাজেটে পাবেন। এত সুন্দর রেডি স্টিচ কালেকশন, দু হাজার পঞ্চাশ টাকা বাজেটে এইসব ড্রেস পাওয়ার কথাই না। মিনিমাম হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকা আপনি জিতবেন। এটা সালোয়ারটা থাকবে, ওয়েস্ট ইলাস্টিকেটেড করা থাকবে, এগুলি সব শান্টুনের মধ্যে থাকবে। থার্টি এইট থেকে থার্টি নাইন পর্যন্ত লং পাবেন। আর দোপাট্টাটাও কিন্তু কোটা ফেব্রিকের মধ্যে থাকবে, অল ওভার দোপাট্টাতে কাজ পাবেন। যা দেখেন এখানে এত সুন্দর কাজের দোপাট্টা, সেলফ সুতোর কাজ থাকবে, এখানে কিন্তু ওয়াটার কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। দোপাট্টার চারপাশের বর্ডারে কাজ পাবেন, এত সুন্দর। এটা যা দেখেন এখানে খুব সুন্দর করে গুছানো কাজ পাবেন, এগুলি সব মাল্টি সুতোর জমাট বাঁধানো কাজ। স্পেশাল টাইপের ডিজাইনের ড্রেস দিচ্ছি, যেটা দু হাজার পঞ্চাশ টাকা বাজেটে পাবেন। আর কোয়ালিটি তো hundred percent A class quality পাবেন, নিশ্চিন্তে পারচেস করতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু এখন শোরুমে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি অনলাইন থেকে নিতে পারেন। এত সুন্দর ড্রেস, মাথা নষ্ট করা ডিজাইন, পরলেই নিজেকে একটু অন্যরকম লুকে পরিবর্তন আসবে ইনশাল্লাহ। প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।